নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। আর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি বিশ্ব বাংলা গেটের সামনে। এই আপনারা দেখছেন বিশ্ব বাংলা গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে আমি যাব নিউ টাউনে ইস্কন মন্দিরে। তো এখান থেকে বাসও যায়, আপনারা বাসে করেও যেতে পারবেন অথবা অটো করেও যেতে পারবেন। তো আমি এখন অটো করেই যাব। তো অটো স্ট্যান্ডে যাওয়া যাক, আর কোথায় নামতে হবে সেটাও দেখাবো। সব সমস্ত তথ্য এই ভিডিওতে থাকছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক আর যাওয়া যাক। তো বন্ধুরা, অনেকক্ষণ আমি অটোর জন্য দাঁড়িয়েছিলাম, অটো বেলা হয়ে গেছে তো অটো ছিল না, তাই আমি বাসে করে চলে এলাম। আপনারা দেখলেন দুশো উনচল্লিশ নম্বর বাস এখানে আসে। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এখানে নামলেন, রাস্তাটা খালি আপনাকে পেরোতে হবে। এই যে দেখলেন ওটা বাস স্ট্যান্ড, ওইখানে আপনাদের বাস থেকে নামাবে, আপনাদের খালি রাস্তাটা পার করে এদিকে আসতে হবে। আর এসেই এই যে এখানে দেখছেন অ্যাপোলো ফার্মেসি বা একটা ছোটো ওখানে একটা শপিং মল মতো আছে। এই রাস্তাটা ধরে আপনাদের সোজা পাঁচ থেকে সাত মিনিট হেঁটে গেলেই আপনারা মন্দিরে পৌঁছে যাবে। আমি হেঁটেই যাব, চলুন যাওয়া যাক।
এখানে এসে রাস্তাটা দুভাগ হয়ে গেছে। তো এইদিকে একটা রাস্তা চলে গেছে, একটা গেছে বাঁদিকে। তো বাঁদিকের রাস্তাটা দিয়ে আপনাদের যেতে হবে, এটা দিয়ে আমি যাচ্ছি এখন। তো আপনারা এখানে টোটো করেও আসতে পারবেন, আর ওই মোড় থেকে, বাস থেকে নেমে মোড় থেকে অটো আসে, টোটোও আসে। তো আপনাদের যেটা সুবিধা সেটা আসতে পারবেন। এই হচ্ছে মন্দিরের গেট, এই হচ্ছে মন্দিরের প্রবেশপথ। প্রথমেই আছে টয়লেট, তারপরে আছে এখানে কেনাকাটার জন্য একটা ছোট স্টোর মতো আছে। এদিকে একটা সুন্দর বসার জায়গা করা আছে। আর এই হচ্ছে মেন মন্দির। চলুন এই দিকটা দেখা যাক। এটা হচ্ছে গোশালা, দেখুন অনেক গরু আছে এখানে। গোশালাটা অনেক বড়। চলুন এবার এবার মন্দিরটা যাওয়া যাক।
এই মন্দিরের দিক থেকে এসে এই সোজা হচ্ছে ভোগের কুপন কাউন্টার। ভোগের কুপন যে কাউন্টার আছে সেটা আপনার এই বাঁদিক করে পড়বে। তো এসেই আপনারা প্রথমে ভোগের কুপনটা কেটে নেবেন, তাহলে ভোগ প্রসাদ পেতে আপনাদের সুবিধা হবে। তো বন্ধুরা, ভোগ প্রসাদের জন্য আপনাদের একদিন আগে এখানে ফোন করে জানিয়ে দিতে হবে। এখানে সকাল এগারোটা থেকে দুপুর একটা অবধি ভোগের কুপন দেওয়া হয়। এই যে নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা আগের দিন ফোন করে এখানে জানিয়ে দেবেন যে আপনারা কজন আসছেন, তাহলে এখানে সেই অনুযায়ী এখানে লিমিটেড ভোগ প্রসাদ তৈরি করা হয়। কেননা বেশি তৈরি করলে খাবার নষ্ট হয়, সেই জন্য এখানে এরকম ব্যবস্থাটা করা আছে। তো আপনারা একদিন আগে ফোন করে জানিয়ে দেবেন আপনারা কজন আসছেন, তারপরে এখানে এসে আপনারা কুপনটা সংগ্রহ করে নেবেন। তো বন্ধুরা, একটা কথা এখানে আপনাদের বলে রাখি, এইখানে কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা তিন বেলা আছে। এখানে ভোগ প্রসাদ তিন বেলা দেওয়া হয়, সকালে, দুপুরে ও রাত্রে। আর এইখানে আছে খাবার জলের ব্যবস্থা, ঠান্ডা জলের ব্যবস্থা এখানে করা আছে। তো এখানকার যে প্রভুরা রয়েছে তাদের কাছে খবর নিয়ে জানলাম যে এখানে সত্তর বিঘার ওপরে জমি এখানে ইস্কনের নেওয়া আছে। তো এখানে কলকাতার সবথেকে বড় ইস্কন মন্দির আগামী দিনে হতে চলেছে। তো মানে ওনারা বলছেন যে এখানে সেকেন্ড মায়াপুর তৈরি হবে। আর এই যে মন্দিরটা আপনাদের দেখালাম, এই মন্দিরটা আপাতত টেম্পোরারি মন্দির এনারা বলছেন। এই যে মন্দিরটা আছে এটা আপাতত এখন টেম্পোরারি মন্দির। আর এই যে এদিকে দেখছেন, এই পুরো জায়গাটা ইস্কন মন্দিরে নেওয়া আছে, পুরো জায়গাটা ইস্কন মন্দিরে নেওয়া আছে। আর ওই যে কন্টেনারগুলো ওখানে রাখা আছে, ওনারা বলছেন ওইখানেই মন্দিরটা, ওইখানেই মন্দিরটা তৈরি হবে আগামী দিনে। খুবই সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশে মন্দিরটা তৈরি করা হয়েছে। আপনারা এখানে এসে সময় কাটাতে পারবেন। সুন্দর এখানে বসার ব্যবস্থাও করা আছে। বিকালের দিকে এলে খুবই সুন্দর এখানে পরিবেশ আপনারা পাবেন। এখন আমি আপাতত এই গাছটার নিচে এসে দাঁড়িয়েছি, খুবই গরম, গাছটার নিচে এসে দাঁড়িয়েছি। এখানে একটু রেস্ট নিই, তারপরে একটা বাজলে ভোগ প্রসাদ খাবো।
আপনারা যে আগের দিন ফোন করবেন, এখানে যে কল করার সময় যেটা দেওয়া আছে সেই সময়ে ফোন করবেন, তার আগে বা পরে করলে এখানে ওনাদের ফোনে পাবেন না। আর এটা হচ্ছে প্রসাদ দেওয়ার টাইম, কখন কোন প্রসাদ দেওয়া হয় সেটার টাইম এখানে দেওয়া আছে।
আর এই হচ্ছে এখানে আপনারা অনেক রকম জিনিসপত্র এখানে কিনতে পারবেন। দেখুন অনেক কিছু কেনার, এখানে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য অনেক কিছু এখানে পাওয়া যাবে। দেখুন এগুলো মনে হচ্ছে মায়াপুরের ঘি, এখানে লেখা আছে মায়াপুরের ঘি। এখানে মায়াপুরেরও প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন। এখন এখানে আপাতত কাউকে দেখতে পাচ্ছি না, এখানে একটু গিয়ে বসা থাক। তো বন্ধুরা, এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে গেলে থালা কিন্তু আপনাদেরকে নিজেই নিয়ে নিতে হবে। এখানে দেখছেন থালা রাখা আছে।
আমিও সেই মতো একটা থালা তুলে নিলাম। আর আপনাদের এইখানে থালাটা, এখানে কল আছে, এখানে থালাটাকে আপনাদের ধুয়ে নিতে হবে। এই হচ্ছে আজকের ভোগ প্রসাদ। আজকে একাদশী, তো এটা একটা আলুর তরকারি আছে, এটা এক এটা মনে হচ্ছে পায়েস, এটা শসা বাদাম একটা ভাজা মতো আছে। আর এটা কি আছে আমি বুঝতে পারছি না, এটা খেয়ে তারপরে আপনাদের বলছি।
এখন বাজে পৌনে দুটো, আর ভোগ প্রসাদ আমি খেয়ে নিয়েছি। এখানে ভোগ প্রসাদ দেওয়া হয় দেড়টা থেকে আড়াইটে পর্যন্ত। তো একটার সময় মন্দির বন্ধ হয়ে গেছে, মন্দির আবার খুলবে বিকেল চারটে। বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। তো এখানে বসে আমি এখন অপেক্ষা করব, বিকেল চারটেয় মন্দির খুলবে, আর সন্ধে সাড়ে ছটার সময় হবে সন্ধ্যা আরতি। সেটা দেখে আমি তারপরে বাড়ি যাব আর আপনাদেরও দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভিডিওটা দেখতে দেখতে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর পাশের বেল আইকনটি প্রেস করে দিন। তাতে যখনই আমি একটা নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার মোবাইলে চলে আসবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Jai Nitai Gauranga Jai Nitai Gauranga Nitai Gauranga Jai Nitai Gauranga Jai Nitai Gauranga.
জয় ঠাকুর।
আছেন গোরা রত্ন সিংহাসনে আরতি করে ব্রহ্মা আদি দেব গণে। নর হরি আদি করে চামর দুলায়। নর হরি আদি করে চামর দুলায়। জয় মুকুন্দ বাবু ভসয়াদি সঞ্জয় মুকুন্দ বাবু ভসয়াদি ভাই।
বাজে ঘন্টা বাজে বাজে করতাল শঙ্খ বাজে জয় মর মধুর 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 বাজে শঙ্খ বাজে নিতাই গৌর হরি বল হরি বল। বনদেশে বনমালা করে ঝলমল বনদেশে বনমালা করে ঝলমল ঝলমল করে ঝলমল করে গৌরাঙ্গের আরতি মালা ঝলমল করে অঙ্গের আরতির মালা ঝলমল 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 করে। নিতাই গৌরের বনমালা ঝলমল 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 করে। রাধা মাধবের গলায় মালা ঝলমল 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 করে। হরি বল হরি বল।
সন্ধ্যা আরতি দেখা হয়ে গেছে, এবার আমি বাড়ি ফিরে যাব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে। তো ততদিন আজকের ভিডিও এই মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। টাটা।